তাহলে হচ্ছে আন্ডারপাসে তো ওয়াল আছে, দেখা যায় যে এলাকায় আপনারা অনেকদিন ধরে ব্যবসা করছেন, এই এক পাশে দাঁড়ালে আরেকজনকে দেখতে পাচ্ছেন। যখন এই আন্ডারপাসটা মাঝে হতো, এই ওয়াল দিয়ে মনে হতো আমাদের মাঝে একটা প্রাচীর তৈরি করে দেওয়া হয়েছে, আমরা এক পাশটাকে আরেক পাশে দেখতে পারি না।
ট্রাফিক হয়ে গেল।
বা ব্যবসায়িক কেন্দ্রে যখন মানুষ আসবে, যখন দেখা যায় যে যেহেতু এটা বড় ব্যবসা কেন্দ্র, আমরা অনেক জায়গায় ছোট বাজারের ক্ষেত্রে যেগুলোতে এত এতটা চলমান বাজার না, আমরা মাঝে দিয়েছি। কিন্তু শঠিবাড়ি যেরকম ব্যবসায়িক কেন্দ্র, মনে করেন যে রাস্তার পশ্চিম পাশে একজন কিছু কিনতে আসলো, ওইখানে কিছু পেলো না, সে অপর পাশে তাকালেই যাতে অন্য পাশে দোকানগুলো দেখতে পারে যে ওই পাশে কি আছে, আমি ওই পাশে যাব, যাতে ওই আপনাদের মাঝে ব্যারিয়ারটা না থাকে। এই জন্য হয়তো ওইখানে আন্ডারপাসটা একটু পাশে দেওয়া হয়েছে, এটা একটা কারণ। আর একটা কারণ কেন যে শঠিবাড়ি আন্ডারপাসটা মিডিলে দেওয়া যায় না, কারণ আপনারা দেখবেন যে শঠিবাড়ি একটা আফতাবগঞ্জ রোড আর হচ্ছে এই পাশে বৈরাতির মোড় থেকে একটা রোড, দুইটা হচ্ছে আমাদের সড়ক ও জনপথের দুইটা জেলা রোড। বড় তার সম্প্রসারণ হলে এগুলো ট্রাফিক আরো বেড়ে যাবে। তা এটা যদি আমরা আন্ডারপাসটা হতো কি, এই দুইটা রাস্তা থেকে যখন গাড়ি আসবে তখন গাড়িগুলো আন্ডারপাসটা এই দুইটা রোডের মাঝে জায়গা আছে সাতশো মিটারের মতো। তো আমাদের আন্ডারপাসে ঢোকার জন্য আসলে এই দুইটা রোড থেকে কোনো জায়গা পেত না, তাদেরকে এই এসএমভিটি দিয়ে এসে নিয়ে পুরোটা জায়গা ক্রস করতে হতো। তখন যেটা হতো যে এখানটা যেহেতু ভারী গাড়ি যাবে, একটা হচ্ছে এসএমভিটিতে যানজট হবে এবং এই রাস্তার যে ভারী গাড়ির জন্য দুর্ঘটনার একটা আশঙ্কা ওই ক্ষেত্রে বেড়ে যেত। তো এই দুইটা জিনিস ই করে শঠিবাড়ি আন্ডারপাসটা যেহেতু আপনাদের বাজার হয়তো পরবর্তী সময় দেখা যাবে আরো এক্সপেনশন হবে, এটা একটু এক সাইডেই দেওয়া হয়েছে, যাতে একটা হচ্ছে আপনাদের যাতে এলাকাবাসীর মনে না হয় যে আমরা একটা প্রাচীর দিয়ে দুই পাশ আমাদের আলাদা করে দেওয়া হলো। আর এই দুইটা জেলা রোড থেকে যে গাড়ি আসবে, এই গাড়িটা যাতে এসএমভিটিতে যানজট তৈরি না হয়, যাতে এই দুইটা দেখবেন যে বৈরাতি মোড় থেকে একটা এসে গাড়ি মেইন রোডে বের হওয়ার জায়গা আছে, আবার আফতাবগঞ্জ রোড থেকেও যেটা গাড়িটা আসবে সেটা একটু দূর এসে নিয়ে মেইন রোডে ঢুকে যেতে পারে। কিন্তু আমরা যদি আন্ডারপাসটা এদিকে আরো সরাই আনতাম তাহলে গাড়িগুলো আর মেইন রোডে আসতে পারতো না, তাদেরকে পুরোটা পথ এসএমভিটি দিয়ে যেতে হতো। এখন যেহেতু আপনাদের আন্ডারপাসটা একটু এক পাশে হয়ে গেছে, তো এই জন্য আপনাদের যাতায়াতের জন্য কিন্তু আমরা এখানে একটা পেডিস্ট্রিয়ান রিফিউজ অর্থাৎ জেব্রা ক্রসিং এর মতোই কিন্তু একটু সিস্টেমেটিক ভাবে রাখার চেষ্টা করেছি। ওইটা ওভারপাস ওভারব্রিজের বদলে ওইটা চিন্তা করা হয়েছে এই জন্য যে আপনাদের যেহেতু ব্যবসায়িক কেন্দ্র, যত যাই বলেন একটু আমাদের তো বাস্তব চিন্তা করতে হবে। ওভারব্রিজ হলো একটা মানুষ আর খাচ্ছে মালামাল আছে, সে ওভারব্রিজ দিলে ওভারব্রিজ উঠবে না, দেখা যাবে ওই যেটা আমাদের নিউ জার্সি ব্যারিয়ার আছে ওইটা টপকাই যাওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ, ইউজ করতে পারবে না, উঠতে পারবে না।
তো এই জন্য ওইখানটা আমরা দুই পাশে দুইটা ওই পেডিস্ট্রিয়ান রিফিউজ বলছি, যেটা জেব্রা ক্রসিং এর মতোই ওইটা দেওয়ার একটা প্ল্যান করেছে, যাতে ওইখানটা মানুষ আসে এসে একটু থেমে আবার ওটা অতিক্রম করতে পারে।
এটা কোন জায়গায় জন
এখন শঠিবাড়িতে আপনারা যেটা এখন ইউরোপ চাচ্ছেন, ইউরোপের একটা বড় সমস্যা কি, ইউরোপ দিলে এক হচ্ছে শঠিবাড়ির মূলত এই আন্ডারপাসগুলো দেওয়াই হচ্ছে যাতে আমাদের মূল বাজারে জ্যামটা না লাগে। যদি এখানটা মাঝে কোনো একটা ক্রসিং এর ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু ওই আন্ডারপাসের মূল যে লক্ষ্যটা ওইটাই কিন্তু ব্যাহত হবে, সবসময় জ্যাম লেগে থাকবে। আপনাদের
জনস্বার্থে তো দিতে হবে আপনার
জনস্বার্থ, জনস্বার্থের জন্য তো আমরা যেটা আপনারা যেটা স্পিড ব্রেকার বলছেন বা অন্য একটা আপনারা আবেদন পত্রে দেখলাম জেব্রা ক্রসিং এর দিতে বলছেন, সাইন সিগন্যাল দিতে বলছেন, এগুলো কিন্তু সবই আমরা বাস্তবায়ন করবো।
হ্যাঁ, সাইন সিগন্যাল কিন্তু ইউটার্নের সাথে মেইন দাবিটা হচ্ছে আমাদের ইউটার্ন। আপনি যেটা বলতেছেন যে ওই পাশ থেকে লোক যাতে এই পাশে দেখতে পায়, এই জন্য ব্রিজটা আমরা ওই পাশে নিয়ে গেছি, যেটা আন্ডার পাস বলতেছেন, যাতে এই পাশ থেকে ওই পাশে মানুষ দেখতে পায় আপনি বলছেন। তো যদি শুধু দেখতেই পায় মানুষ যদি নাই আসতে পারে তাহলে তো হবে না। আমাদের মিঠাপুকুরে ম্যাক্সিমাম এইটি পার্সেন্ট লোক মিঠাপুকুর থানার কৃষির সাথে রিলেটেড, কৃষি রিলেটেড, হ্যাঁ মানে কৃষক। তো এনাদের যে মনে করেন যে উৎপাদিত ফসল পণ্যগুলো যেগুলো বিক্রি করতে বাজারে নিয়ে আসতেছে, মনে করেন আমাদের ধানহাটিটা বাজারের ভিতরে, দুলাপুরের লোক নিয়ে আসতেছে, ওই দিক দিয়ে আসতেছে, রং রোড হয়ে আসে, ঘুরে আসে, এ পাশে আসে, রাস্তাটা যে ফ্লাইওভারের নিচ দিয়ে আসতেছে, এসে রাস্তাটা এত পরিমাণে জ্যাম করতেছে যে একটা সাইকেল কেন একটা মানুষ হেঁটে যাবে এই রাস্তা থাকতেছে না,
আর ভ্যান আলাদা আসতে চায় না,
ভ্যান আলাদা আসতে যাচ্ছে না,
বাচ্চা কাচ্চা
স্কুল বলি। সেটা হচ্ছে আপনারা যেটা ইউটার্ন বলছেন, ইউটার্ন বলছেন হয়তো আপনারা চিন্তা করে যে আপনাদের ভ্যান রিক্সা এগুলো ক্রস করবে, কিন্তু যখন এই রাস্তাটা যখন হয়ে যাবে, এই রাস্তাটা আসলে দুই পাশে সার্ভিস লেন যেটা করা হলো, এটা কিন্তু করাই হলো লোকাল যানবাহন চলাচলের জন্য।
হ্যাঁ জি,
যখন এখানে হয়ে যাবে আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় ক্যামেরা সিস্টেম বসছে, তো ওইটা যখন বসে যাবে এই মেইন রোডে কিন্তু আসলে এই অযান্ত্রিক যেটা বাহন এগুলো কিন্তু আসলে চলাচলের এক্সেসটা থাকবে
হ্যাঁ, না। কিন্তু আপনারা তো দিয়েছেন, আমরা তো দেখেছি ইউটার্ন আছে সব জায়গাতেই আছে।
ইউটার্ন
সঠিক বাড়িতে হচ্ছে
লালদিঘি থেকে পীরগঞ্জ ফ্লাইওভার পর্যন্ত ডিস্টেন্স হবে সাড়ে তিন কিলোমিটার। আমি একটা ভিডিও ফুটেজও দিয়েছিলাম, যদি আপনি দেখতে চান আমি দেখাইতে পারবো। এখানে আপনাদের চারটা ইউটার্ন আছে। লালদিঘি ফ্লাইওভার থেকে নেমেও আর একটা ইউটার্ন, বড় দরগা পার হয়ে পাম্পের সামনে একটা ইউটার্ন, টোটাল ছয়টা ইউটার্ন হয়। শঠিবাড়ি থেকে যদি আমরা পীরগঞ্জ চিন্তা করি ছয়টা ইউটার্ন হচ্ছে।
মিঠাপুকুরও একটা আছে।
হ্যাঁ, আমাদের মিঠাপুকুরে আপনি গড়ের মাথাতে দিয়েছেন, বেগম রোকেয়ার সরণির যেটা গেট ওইখানে একটা দিয়েছেন। আমাদেরকে বঞ্চিত করবেন না, আমাদের দাবি একটাই, আমাদেরকে এই শঠিবাড়িটাকে ডিভাইড করে দিবেন না। রিকোয়েস্ট আমাদের যে আমাদের শঠিবাড়িতে ইউটার্ন আপনারা একটু কাইন্ডলি দেন।
আর স্থানীয়ভাবে পাঁচ ছয়শো গাড়ি আছে, এই গাড়িগুলো মিঠাপুরের কাছাকাছি আসে ইউটার্ন নিয়ে তেল ভরা দেওয়া, সেখানে কি করবে সেই গাড়িগুলো?
আসলে কিছু ইউটার্ন দেওয়া আছে যেটা হচ্ছে আমাদের জিওমেট্রির জন্য, যেটা আপনারা হয়তো রেফারেন্স দিবেন যে বৈরাগীগঞ্জ বা মিঠাপুকুর পায়রাবন্দর, এখানে দুইটা ইউটার্ন দেয়, ওইটা কিন্তু আমাদের জিওমেট্রিক কারণে। জিওমেট্রিক কারণে কেন এখানটা দেখবেন যে এই দুইটার মাঝে একটা টোল প্লাজা আছে, টোল প্লাজা তৈরি হবে যে যখন রাস্তাটা হয়ে যাবে সরকার যদি সিদ্ধান্ত নেয় হয়তো এখানে টোল বসবে। তাই এটাও স্ট্র্যাটেজিক কারণে কেন, যখন টোল বসবে যদি কেউ মনে করে যে না আমি আমার টোল দেওয়ার দরকার নাই, আমি টোল বুথটা ক্রস করবো না, তার আগে আমি ক্রস ইউটার্ন নিয়ে যাব, এই জন্য সে যদি রংপুর থেকে আসে সে টোল প্লাজাটা ক্রস করবে না, কিন্তু সে আবার রংপুরের দিকে যাবে, এই জন্য যাতে সে ইউটার্ন নিয়ে যেতে পারে এই জন্য কিন্তু ওই পায়রা বন্দর ইউটার্নটা, বৈরাগীগঞ্জের ইউটার্নটা এখানে একই কারণে কেউ ঢাকা থেকে আসলো,
না, বৈরাগীগঞ্জেরটাও আপনার অফ করে দিয়েছিলেন যতটুকু আমরা জানি, টিটিসির সামনে যেটা ট্রাস্ট টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট যেটা আছে
ওটা তো টিটিসি না, বৈরাগীগঞ্জেরটা বলছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টিটিসির সামনে কিন্তু একটা ইউটার্ন দিয়েছেন, ওটা কিন্তু অফ করে দিয়েছিলেন।
একটা ইউলুপ থাকবে না, এটা হয়ে হয়
শঠিবাড়ি বাজার ডাক যেটা হয় সাত কোটি আট কোটি টাকা ডাক হয় শঠিবাড়ি বাজারে।
এখন আমরা বলি
সবচেয়ে জনবহুল এলাকা, সবচেয়ে জনবহুল বাজার, ওইখানে একটা ইউলুপ থাকবে না, এটা কি কখনো হয়?
করে কথা এখন যেটা ই হবে যে আপনারা দেখছেন যে এর মধ্যে কিন্তু বেশ কয়েকটা অ্যাক্সিডেন্ট দুর্ভাগ্যজনক ভাবে
হইতে পারে?
রোডসে তো দুর্ঘটনা ঘটবে।
এখন যে সেটা যদি আপনারা এলাকাবাসী
দুর্ঘটনা ঘটবে না, এটা কি
আপনার
ঘটবে এখন আমরা তো করে চলে যাবো।
বলতে পারবে না।
এখন যদি আপনারা যদি মেনে নেন যে
আপনারা যে জেব্রা ক্রসিং এর কথা বলছেন সেটাতে তো আরো দুর্ঘটনা বেশি হচ্ছে, যে একটু ফাঁকা জায়গা দিয়েছেন
যখন যখন সাইন সিগন্যাল স্ট্রিপ।
থেকে যাবে।